আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি আপনাদের বিশ্বাসই হবে না, আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গায় এমন কোনো কিছু ছিল। দেখুন, এটা হচ্ছে যে আপনার কোর্ট রোড থেকে চুয়াডাঙ্গা সরকারি কলেজের যে হাই রোড, সেই হাই রোডের পাশে আমি দাঁড়িয়ে আছি। এবং আমার পেছনে যে ইয়েটা দেখতে পাচ্ছেন, এই যে নতুন করে পাঁচিল দেওয়া হয়েছে, গেট লাগানো হয়েছে, এটা ছিল মূলত রেজিস্ট্রি অফিস। আর আমার পাশে যেই দোকানটা দেখছেন, শপটা দেখছেন, স্বপ্ন, এখানে ছিল আমাদের রেজিস্ট্রি অফিসের কার্যক্রম চলতো আর কি। এই বিল্ডিংটা পুরোটাই চলতো। এখানে ছিল আমাদের শ্রদ্ধেয় সাব রেজিস্ট্রার স্যার। এই রুমটাতে বসেই কিন্তু আমাদের চুয়াডাঙ্গা সদর সদরের আর কি জমি জমা রেজিস্ট্রি হতো এই রুমটাতে বসে। আসলে আমি আজকে শুক্রবার, বৃষ্টির দিন, সুন্দর একটা আবহাওয়া, আমরা গেছিলাম একটু চটপটি খাওয়ার জন্য। তো চটপটি খেতে এসে এই রাস্তা দিয়ে যাওয়ার সময় চোখ পড়লো কি সুন্দর একটা দোকান, সুপার শপ তৈরি হয়েছে এবং নামটাও দিয়েছে স্বপ্ন। তো আমার প্রথমে আমাকে দেখে আমার দেখে বিশ্বাস হচ্ছিল না যে এই জায়গাটাই আমাদের সাব রেজিস্ট্রার স্যার এখানে বসেই বিভিন্ন জায়গা জমি রেজিস্ট্রি করতো। আমাদেরও এখানে অনেক জমি রেজিস্ট্রি করেছি আমরা, অনেক জমি কেনা বেচা করেছি। তো রাস্তা দিয়ে যাইতেই আমার এই জিনিসটা video না করলে ভালো লাগছিল না, তাই আমি ভাবলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এই ভিডিওটা করার জন্য আমাকে কেউ কোনো প্রমোট প্রমোশন ভিডিও করার জন্য আমাকে কেউ কোনো টাকাও দেয়নি কর্তৃপক্ষ, বা কোনো কিছু হচ্ছে যে আমাকে দেয়নি। আমি জাস্ট ভিডিওটা করছি আপনাদেরকে জানানোর জন্য যে এখানে সাব রেজিস্ট্রার স্যার এখানে জমি রেজিস্ট্রি করতেন, এখানে বিভিন্ন দোকানের হচ্ছে যে আপনার স্টাম্প টিস্টাম্প বিক্রি করতো, তারপর এখানে কম্পিউটার দোকান ছিল। এইটাও হচ্ছে যে আপনার একটা মানে ইয়ে আর কি কি বলে ওনাকে যারা জমি রেজিস্ট্রি করে, মোহরি, একটা মোহরির অফিস ছিল। দেন তারপর ওই যে ওইটার নতুন করে পাঁচিল দিয়ে দেওয়া হয়েছে, পাঁচিল দিয়ে গেট দিয়ে তালা মেরে দেওয়া হয়েছে, ওর ভিতরে সব মোহরিদের অফিস ছিল, ঠিক আছে। আর এই যে সে মেন রোড, আর ওই পাশে রয়েছে আপনাদের সুন্দরবন কুরিয়ার সার্ভিস, আর এখানে রয়েছে আমাদের চুয়াডাঙ্গার বিখ্যাত যেই রেস্টুরেন্ট কিচেন গার্ডেন, ঠিক আছে। আর এদিকে রয়েছে আমাদের হামদর্দ ল্যাবরেটরিজ ওয়াকফ বাংলাদেশ চিকিৎসা ও বিক্রয় কেন্দ্র, ঠিক আছে। সব মিলিয়ে জায়গাটা কিন্তু খুবই একটা সুন্দর জায়গা। তো আমাদের রেজিস্ট্রি অফিসটা এখন চলে গিয়েছে আপনার মুন্না মোড়ে। মুন্না মোড়টা হচ্ছে আপনার এটা কি বলে জাফরপুরের একটু আগে যে মোড়টা, ঠাকুরপুরের যে মসজিদ, মসজিদের একটু আগে মেন রাস্তার বাম পাশে, জাফরপুর যাইতে মেন রাস্তার বাঁ পাশে এটা ছিল হচ্ছে যে আমাদের বর্তমান যে রেজিস্ট্রি অফিস এখন ওখানে চলে গিয়েছে। তাই আসলে মানুষ পরিবর্তনশীল, এটা শুনেছি, স্থানকাল পাত্রভেদে সমাজও যে পরিবর্তনশীল এটাও আমরা জানি, কিন্তু যুগের সঙ্গে তাল মিলিয়ে দিন দিন মানে কোনো জায়গা, শহর এমন একটা জিনিস বা শহরের এমন একটা জায়গা, এই শহরে কোনো জায়গা মানুষ ফাঁকা পড়ে থাকতে দেয় না। দেখুন এই জায়গাটা কিন্তু একটা অফিস ছিল, এই অফিসটাকে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে লাইটিং টাইটিং করে আপনার এই জিনিসটা মানে এত সুন্দর একটা সুপার শপ তৈরি করে ফেলেছে, আমার খুব ভালো লেগেছে। তো আমার ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে যে এই রোড রোড দিয়ে যাচ্ছিলাম, যে রেস্ট অফিস ছিল, রেস্ট অফিসটাকে এখন মডিফাই করে কি সুন্দর একটা সুপার শপ তৈরি করে ফেলেছে, এটাই আপনাদের দেখানোর মূল কারণ ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।